ঘরটা সাজাতে এত ইচ্ছা করে, কিন্তু গাঁটের পয়সাই তো নেই। সাজাবো কি? সাজাতে গেলে যে জিনিসগুলো কিনতে হবে সেই পয়সাটা খরচা করার মতো পয়সাই তো নেই আমার কাছে। শুধু আছে এই যে কটা চামচ। আচ্ছা, এই চামচগুলো দিয়ে যদি একটা জিনিস বানাই, হ্যাঁ সেই ভালো।
Two hours later.
Wooden স্পুনের ক্রাফট ওয়ার্ক কি সুন্দর দেখতে হয়েছে দিয়া, দারুণ বানিয়েছিস। মাকে বলতে গেলাম, মা আমি আমার রুমটা একটা মেকওভার করব। মা বলে কিনা আগে রুমটা গোছা তারপর মেকওভার করবি, ওইরকম ভাগাড়ের মতো রুমে নাকি মেকওভার করে কিচ্ছু লাভ নেই। ঠিক আছে, আমার নামও দিয়া, ডি I Y A, লাস্টের এটা যদি বাদ দিয়ে দিই তাহলে তো ডি I Y, R D I Y করতে তো আমি ভীষণ এক্সপার্ট। ভালোই হয়েছে না চামচ দিয়ে ওটা? এরপর থেকে আরো কিছু ট্রাই করতে হবে। ডিআইওয়াই দিয়া মগজাস্ত্রে শান দাও, বুঝেছো?
কাঠের চামচ তো মাজলেও স্টিলের চামচের মতো পরিষ্কার হয় না, ওগুলো এঁটো চামচ, মাংস ঠেকা, ওইগুলো দিয়ে ও ক্রাফট ওয়ার্ক বানিয়েছে।